ভাই আমার ছবি তুলেন না ভাই, প্লিজ ভাই আমার ছবি তুলুন না।
হ্যাঁ, আপনার ছবি তুলেন।
আমি অন্য লাইনে ছিলেন, ছিলাম এই লাইনে আইসি অনেক।
সবাইকে শুভেচ্ছা। তো আমি সকালবেলায় দশটার দিকে বাসাল গেছিলাম। তো বাসাল দিকে আজকে কিছু বাজার পাতি করলাম, একটা মাছ কিনছি রুই মাছ, আর কিছু কাঁচা বাজার করছি। তো এখন তো বর্ষাকাল, পুরো দমে বর্ষা চলছে। আর আমি নৌকা নিয়েছিলাম, রাস্তায় রেখে গেছিলাম নৌকাটা। তো বাসার দিকে আসছি। তো এই যে দেখেন কি পরিস্থিতি আমাদের মাঠে জমিতে জল উঠে পড়ছে, জল একাকার। তো আমি এখন বর্তমানে এটা নদীতে আছি, এটা নদী আর এটা হলো মাঠ মানে জমি, এটা হলো নদীর। তো নদীতে প্রচুর ধার আছে আর কি, ধারে ধারে যাইতেছে, স্রোত আছে আর কি। তো বাসায় যাই গেছিলাম হাট বাজার আজকে বাসাইলের, আজকে হাট সোমবারের হাট হয় বাসাইল। তো বিশেষ কিছু দেখাইতে পারি নাই, তো অনেক আপত্তি করে ভিডিও করেন না, যার জন্য আমি ভিডিওটা ভালোভাবে করতে পারি নাই মাছ বাজারটা। যাই হোক, আমি বাড়িতে চলে যাবো এখন, তারপরে দেখাবো কি কি আনছি। তো আমি বাজার থেকে একটা ভুসির বস্তা আনছি গরুর জন্য। তো চলেন যাই বাড়িতে, তারপরে দেখাবো সব কিছু। তো বন্ধুরা, আমি যে বাড়ির ঘাটে এসে পড়ছি নৌকা নিয়ে। তো জল আর জল, শুধু জল আর জল।
এত বড় দেখা মাছের ছাপ
নমস্কার বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? আমরাও ভালো আছি আপনার যারা আশীর্বাদে দোয়ায়।
ছা
তো মারে ছাড়া আজকে তিন কেজি ওজনের একটা রুই মাছ নিয়েছি। তো আজকে সোমবার আসাল, সোমবার আছে মানে পুরোটা দিন আজকে সোমবার। তো সোমবার হাটে থেকে আনছে, বাসাল হাটে কোনে। তো সোমবার বাসাল হাটে বেশি যায় না, তো একটু দরকার আসাল, তাই তো গেছে। আর যে পূজার বাজার কত বড় একটা মাছ নিয়েছে, তিন কেজি ওজন রুই মাছ। তো মারে ছাড়া তো বড় মাছ খাইতে ভালো না বানাই নাই, ছোট মাছ খাইলে ওটা মানে বেশি খারাপ লাগে না। এত বড় মাছটা নিয়ে এসেছি তখন তো না রাঁধতে পারবো না, না খাইতে পারবো না। তো মার আর হয়তো দেরি হইব, তো ঘুরে রাখুক, কোনো কাজ নেই কিছুই নেই, গেছে তাও অনেক দিন ধরে। তো যাই হোক, তা তো খাওয়ানি নাগবো। মা উমরা রয়েছে, আর আমি এখানে মাছটা কেটে নই, ছুইলে নই।
কাটো।
কতক্ষণ
এই যে জল জোলা মাছটা, কত বড় মাছ একবার এই শির গুনে জল জল নইছি এসে
দেখে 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 মানে মানে জলি সাইডে
মনে জল ছেড়ে দিই
বাচ্চা দেখবে, বাচ্চা গুনে আবার অনেক বড় হইব, অনেক গুনে খেলাম।
হ্যাঁ
উড়ে যাস না,
বাপরে, কুষা গুনে মনে হয় বলে চোখের মতো।
কি রে, উড়ে যাবি।
তো বন্ধু, এত বড় মাছ নিয়ে এত বড় আতা নিছি, ছোট আতায় তো কাম হবো না, বড় একটা জিনিস নিছি, মানে আতা নিছি। আতাটা এটা দিয়ে কাজ করি না বেশি।
তাও মাছের কাজ
তো ঝিনইটা তো আরে গেছে গা, আর কুয়ে দিবার মন থাকে না, আর আমি যাইও না। আর মাছ চুলানির ওইটাও আনি এনে দেয় না পূজার বাপে, এত বড় বড় মাছ আনে কিন্তু চুলানির ওইটা এনে দেয় না। তো তাই তো ঠেলার চোটে হাতা নইছি, হাতা দেয় আজকে ঠেলা দিয়ে, তো খারাপ হয় না, ভালোই হয়।
আমরা অনেক গুনাইছি,
আর এটা চুললে কিনা ধুলে যাইব গা।
সাবানটা ধুইলে হয়ে যাবে।
হুম, তারপর চুলানি ওইটা আনলে ওইটা দিয়ে চুলতে ভালো হয় বড় মাছ। এমনি তো আমরা দাও দেয় চুলি বেশি। কি করে হলো
মাছের আঁশগুলো কি মোড়া মোড়া না?
হ্যাঁ, এটা চোখের নাগা
হম, বড় বড় আঁশ।
মনে হয় এমনই চোখে
এই মাছের আঁশ কাজে লাগে, মানে কিনে নেয় বলে যে কসমেটিক জিনিস বানায় ই করবার লিগে অনেক।
কি করে এই আসতে আবার এখানে দিয়ে কসমেটিক জিনিস বানায়, তাহলে আর বেশি করবে কি?
হ্যাঁ, যেমন যে আঙ্গুলের চেরি আছে না, চেরি বানায়, ডুপ্লিকেট চেরি বানায়, হ্যাঁ নখ বানায়, বিভিন্ন কাজে লাগে এই মাছের আঁশ।
হুম, নখ বানায় যে দিয়েছে হাসেই তো ওই জন্য করে খালি বানাই ওই।
হ্যাঁ এগুলা, হ্যাঁ হ্যাঁ ওই তো যাই এগুলা।
হ্যাঁ, শক্ত আছে।
হুম,
ভাঙবো না,
হুম, কথা মানে সরে বয় আসতে যায় শরীর। তো বন্ধুরা খোসাটা উঠিয়ে নিলাম, ধুয়ে নিলাম পরিষ্কার করে। তো এই দোয়া কিন্তু দোয়া না, আবার দুই টিবলই নিয়ে, টিবলের জলে পরিষ্কার জল, এটাও পরিষ্কারই আমাকে জল শোনো না, মানে কেটে নই আবার ফিরে ছুইলাম নইলে।
মাথা খাম রক্ত বুঝে
রক্ত রে, কলকলা রক্ত,
মাছটা ভালো ডিম হয় না কিছু, অনেক তেল।
রক্ত রে।
এই যে
মাছটা শেষ। মাছটা কি কষ্ট, কষ্ট হলেও অভাব নেই, কিন্তু মাছ তো এই যে চোখ বেরিয়েছে, চোখ চোখ ওই যে এই যে ইন্দে করছে, কি দা করছে?
মাছটা অনেক ভালো, এত বড় মাছ কনেছো না, ইস খালি তেল পেটি রে কি রে, দুই আঙ্গুল ফেরি পেটি রে খাইতে যা মজা না,
আমি খামুগা,
তুই সবই খাবি।
তুমি খাইবা না। দাদা তো প্রতিদিনই মাথাটা খায়, আজকে আমি মাথাটা খাই কেন?
আগে বেশি পারতাম না, কিন্তু ভালোই লাগে।
তুমি ছোটবেলায় একটু পারতেই না, আমি যখন ছোট আসলাম।
তাই তুমি তখন দেখছো আমারে
এই যে তুমি কইছিলা কি ওয়াও, এটা তো দেখে মানে খাপ লাগে।
সুন্দর।
এবার যেমন কাঁঠাল না, কাঁঠাল
হুম, কত্তাহানি তেল হয়েছে তো।
মা আমার এই মাছটা ভেজে দিও।
দিমানি বাবা, তোমার বেজে দিমানি।
মাথা মাথা ভেজে দিও।
এত বড় মাথা, তো মাথা দিয়ে কি খাওয়ান যায়? তো বন্ধুরা আপনারা বলবেন তো এটাই রান্না।
মাথাতে ডাল দিয়ে, মাছের ডাল দিয়ে,
মাছের ডাল খেবে মাথা দিয়ে। তো বন্ধুরা মাছ ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিলাম। আর আমার তো রান্না বাঙালি রান্না, গ্রামের রান্না একই। তো কি রান্না, কচু বেগুন রান্নামু। আর কয়টা শাপলা দিয়ে গেছে দুইটে, কত বড়, যেমন জল হয়েছে তেমন শাপলা। ওই বড় বিল হয়েছে কত বড় হয়েছে, তারপর ওই যে ছিঁড়ে উঠছে দুই মানুষের বেশি। এই দুইটা পূজারে ভুড়ে বানিয়ে দিবানি পয়লা। আর কয়টা সাজনা পাতা নিয়ে আয়। গাছে উঠলাম। তো বন্ধুরা কাটা গেছে। তো শাপলা পূজা বাবা কয় সরসরি রান্না করে তো যেটুকু এইটুকু তিনজন মানুষ। তো শাপলার সরসরি নিলাম পূজা বাপের কথা শুনে। আর কচু বেগুন দিয়ে রসা নিচ্ছি, আর যে সাজনা পাতা শাক। মাছটা ভালো করে মেখে নই। এখানে আজকে রোদ উঠছি, দুনিয়া রোদ উঠে হনিয়ে বল
এই কটা দিন ধরে খালি পিকনিক, খালি পিকনিক, মানে কান্ডা চালাফেরা করে আলাইছে সোজা কথা। খালি মিউজিক বাজাই, অতিরিক্ত বিরক্ত করে যে রাত বারোটা একটা নেই, চলতে আছে চলতে আছে।
যাইব নতুন জল হয়েছে না, মানে বাসুলিয়া যায় যাইব। তোমার।
শখ না থাকলে কি আর বেশি বিষয় করে?
শখ আছে ঠিক আছে, এই একটার পর একটা আছে সিরিয়াল।
সময় আছে না, ফুলা পানির ওইটাই সুখ। ওগো দুবারও নেই রাখুন
যে মিউজিক বাজার নাচার মন চাই তো কি করে মনে ওর আমদ করবে কি, আমরা নিজেরাই আমদ করি মনে হয়, আমার নাচ আহে মনে মনে।
না,
তাড়াতাড়ি বাজা গেল গা মাছ।
দেশে দিছি নে, আমি খালি ওইব
মাছ কেন মশ মশা করছ ভাইজে
না, একটু কড়া নাক বাজি করলে ভালো লাগবে না, বড় মাছ না।
মাছটা পুরোটা বাজালো না তো তেল অল্প করে।
তো তাহলে এই বাগুন কেন ভাইজা উঠে শাক রোদ্রে পড়ছে না, রান্না হয়ে গেল। হুম, একটু দিয়ে দিন না। হুস হুস নরে না, হুস করি। হ্যাঁ, বেগুন গুলো দিয়ে জাল।
কি সোনা পাখি বাধা রাখা দিছে। আটে যাবে মাছ আছে না। তরকারিটা হয়ে গেছে গা, মশলা দিয়ে দিলাম বাইটে। আটে যাবো।
তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেলো, তো খাবার পূজা হয়ে স্কুল থেকে আসছে। তো বন্ধুরা শাপলা ভাজি চচ্চড়ি করছি, শাপলা পেঁয়াজ দিয়ে ছোটো মাছ এই মাছের দিয়ে ছোটো ছোটো অংশ দিয়ে আর সাজনা শাক মানে খাইলাম। আজকে মাছের তরকারিটা দেখাই খাওয়া, আগে আগে খাই শাক সবজি অনেক কিছু খাই আসে। আজকে আমার তরকারি নেবো আমি, দাও তরকারি দাও, তুমি দাও।
নাও তুমি। না না
দাও, ম্যানেজার দেয় এত লোক কিনবে।
হুম
এতক্ষণ না খেয়ে তুমি আমার
হাত তো হাতে হাত আমার দেন কি দেওয়া হাতে কি প্লিজ।
কি মাছ? তিন কেজি ওজনের একটা রুই মাছ আছে তোমার দিকে। অনেকদিন ধরে তো বড় মাছ খাওয়া হয় না।
না খাবো না,
মাছ পোকা খাও,
ভালো লাগছে না বাবা।
খাবো বা খাও।
দাও বাদ দাও।
আচ্ছা কেমন হয়েছে তা তো কও না।
তুমি শাপলা দিল মাই।
তোদের আসলে ভালো হয়েছে। নতুন নতুন সবজি কচু, মুখে কচু।
পাতলা দেওয়া যায় কিন্তু পাতলা না, এমনি আড়াই ধরো মুখে নাও।
আজকে মনে মা রাতে রান্না মনে দাদার অনেক ভালো লাগছে।
বাতি তো নইল না, পূজা সব দিয়ে দিল। ধরো মুখে দিবে। তো এই বড় মাছ অনেক অনেকভাবে রান্না করতো, তোমরা দেশের মানুষ গ্রামের মানুষ এমনি রান্না করে খাই। তো আপনারাও যেমনি রান্না করেন কিন্তু আমাকে এইভাবে রান্না করে খেয়ে দেখেন, এটা একটা স্বাদ আলাদা, তাই না?
আমরা এগুলো খেয়ে অভ্যস্ত এইভাবে।
হ্যাঁ,
তারপরে আপনারা যদি এইভাবে স্টাইলে রান্না করতে চান তাহলে খেয়ে পারবেন, দেখাবেন কেমন লাগে, কেমন লাগে টেস্ট করে আসবেন দেখে।
একটাও খেলো না।
তুমি তুমি আমার সব ভাত
তোমাকে আমি খাইয়ে দিয়ে যাও, মুখে হোক মুখে দিয়ে দিও। তো এই তরকারির আলাদা একটা স্বাদ। নাও, হুম, ধর মাছ মিল করে দিই, পেটি দিয়ে দিছি, একটু কাটাও না কিচ্ছু না, শেষ দিয়ে দাও।
বন্ধুরা আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা। খেয়েছি।